ধৈর্য এমন একটা জিনিস যেটা নবীদের গুণ।
এমন একটা জিনিস যেটা নবীদের গুণ।
প্রত্যেকটা নবী ধৈর্যশীল ছিলেন, প্রত্যেকটা নবী সবের ছিলেন, প্রত্যেকটা নবীকে আল্লাহ তাআলা শক্তির মধ্যে একটা অসাধারণ ক্ষমতা দিয়েছিলেন।
প্রত্যেকটা নবী ধৈর্যশীল ছিলেন, প্রত্যেকটা নবী সবের ছিলেন, প্রত্যেকটা নবীকে আল্লাহ একটা অসাধারণ ক্ষমতা দিয়েছিলেন।
প্রিয় ভাইরা, সবর হচ্ছে এমন একটি হাতিয়ার, এমন একটি যন্ত্র যা কখনো ব্যর্থ হয় না।
প্রিয় ভাইয়েরা, সবর হচ্ছে এমন একটি হাতিয়ার, এমন একটি কখনো ব্যর্থ হয় না।
সবর এমন একটি যন্ত্র যা কখনো বৃথা যায় না, এবং সবরকে আল্লাহ তাআলা এমন একটি তীর বানিয়েছেন যা কখনো লক্ষ্যভ্রষ্ট হয় না, এবং সবরকে আল্লাহ তাআলা এমন একটি দুর্গ বানিয়েছেন যা কখনো ধ্বংস হয় না।
সবর এমন একটি যন্ত্র যা কখনো বৃথা যায় না, এবং সবরকে আল্লাহ তাআলা এমন একটি তীর বানিয়েছেন যা কখনো লক্ষ্যভ্রষ্ট হয় না, এবং সবরকে আল্লাহ তাআলা এমন একটি দুর্গ বানিয়েছেন যা কখনো ধ্বংস হয় না।
একটা বিষয় খেয়াল রাখেন, ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
বিষয় খেয়াল রাখেন, ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ তাআলা বলেছেন তোমরা ধৈর্যশীল হও এবং মনে রেখো যে সবর করে, যে ধৈর্যশীল হয় তার সঙ্গী হয় একজন, তিনি কে?
আল্লাহ তাআলা বলেছেন তোমরা ধৈর্যশীল হও এবং মনে রেখো সবর করে ধৈর্যশীল হয় তার সঙ্গী হয় কে?
আল্লাহ তার সঙ্গী হয়।
আল্লাহ তার সঙ্গী হয়।
এখন প্রশ্ন হচ্ছে যে সবর, why sabr is most important?
এখন প্রশ্ন হচ্ছে যে সবর, why সবর most গুরুত্বপূর্ণ।
সবরটা গুরুত্বপূর্ণ কেন? আমার চোখে চোখ রাখেন, আমি একটু বোঝাবার ট্রাই করি যে সবরটা গুরুত্বপূর্ণ কেন।
আমার চোখে চোখ রাখেন, আমি একটু বোঝাবার ট্রাই করি, সবরটা গুরুত্বপূর্ণ।
আচ্ছা, একটু ফিল করেন যে আমাদের জীবনে একটা বিপদ আসছে, হয় আমার বাবা মারা গিয়েছে, আমার জব আমি লস করে ফেলেছি, জব হারাই গেছে, অথবা আমার কোনো ইনজুরি হয়েছে, কোথাও আঘাত লেগেছে।
আচ্ছা, ফিল করেন যে আমাদের জীবনে একটা বিপদ আসছে, হয় আমার বাবা মারা গিয়েছে, আমার জব আমি লস জব হারাই গেছে, অথবা আমার ইনজুরি হয়েছে, কোথাও আঘাত লেগেছে।
আচ্ছা বলেন তো, এই সমস্ত প্রত্যেকটা ডেঞ্জারে আমার দিকে তাকান, ধৈর্য ছাড়া কোনো গতি কি আছে?
আচ্ছা বলেন তো, এই সমস্ত ডেঞ্জারে ধৈর্য ছাড়া গতি কি আছে?
কোনো গতি নাই।
কোনো গতি নেই।
There is no alternative way of sabr.
There is no alternative way of কোনো প্রকার কোনো বিকল্প রাস্তা নেই।
সবরের কোনো প্রকার কোনো বিকল্প রাস্তা নেই। সবর হচ্ছে মমিনের জীবনের সফলতার সবচেয়ে বড় হাতিয়ার।
সবর হচ্ছে সফলতার সবচেয়ে বড় হাতিয়ার।
তবে আমি আজকে আলোচনাটা একটু লম্বা করবো এই জন্য, সবর এটা মেয়েদের জন্য জরুরি, ছেলেদের জন্য জরুরি, সবার জন্য জরুরি।
তবে আমি আজকে আলোচনাটা লম্বা করবো এই জন্য, সবর এটা মেয়েদের জন্য জরুরি, ছেলেদের জন্য সবার জন্য জরুরি।
কারণ পরীক্ষা শুধুমাত্র ছেলেদের জীবনেই আসে না, মেয়েদের জীবনে পরীক্ষা আসে না নাই?
কারণ পরীক্ষা পরীক্ষা আছে, একজন মেয়ে বিয়ে করেছে, আপনার সব ছেড়ে আসছে,
একজন মেয়ে যে বিয়ে করেছে, আব্বা আম্মার ঘর সংসার সব ছেড়ে আসছে, এসে দেখছে যার জন্য সব ছেড়ে আসছে সে তার মতো না, স্বামী খারাপ।
যার জন্য সব ছেড়ে আসছে তার স্বামী খারাপ, মাঝে মাঝে হয় না?
এরকম মাঝে মাঝে হয় না? তো এই যে মেয়েটার শ্বশুর বাড়ি খারাপ, শাশুড়ি খারাপ, স্বামী খারাপ, তার জীবনেও সবরের দরকার আছে না নাই?
তো এই যে মেয়েটা খারাপ, স্বামী খারাপ, দরকার আছে।
আরেকজন মেয়েকে নিয়ে আপনি ভাবেন যে মেয়েটা বিয়ে করেছে, জাস্ট মনে করেন এক মাস হয়েছে, এক মাস পরেই তার স্বামী মারা গিয়েছে, বিধবা হয়ে গিয়েছে।
আরেকজন মেয়েকে আপনি ভাবেন যে মেয়েটা বিয়ে করেছে, জাস্ট মনে করেন এক মাস হয়েছে, এক মাস পরেই তার স্বামী মারা গিয়েছে, বিধবা হয়ে গিয়েছে।
এই মেয়েটার জীবনেও সবরের দরকার আছে না নাই?
এই মেয়েটার সবরের দরকার আছে।
তার মানে লাইফের একটু গভীরভাবে ভাবলে বুঝবেন যে লাইফের প্রত্যেকটা স্টেপে স্টেপে ধৈর্যের বিকল্প কোনো রাস্তা হতে পারে।
তার মানে লাইফের গভীরভাবে ভাবতে লাইফের প্রত্যেকটা স্টেপে স্টেপে ধৈর্যের
You must have to be patient in every kind of situation.
You must have to be patient. In every kind of situation, you must have to be patient.
You must have to be patient. যতটা কষ্ট আসুক না কেন ধৈর্য আমরা ধৈর্য আমরা হারাবো না।
যতটা কষ্ট আসুক না কেন,
রাজি আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, আমি quran থেকে কিছু এক্সাম্পল দিব ধৈর্য কাকে বলে, নবীদের ধৈর্য কেমন ছিল, এবং আমি hadith থেকেও কিছু এক্সাম্পল দিব যে
আচ্ছা, আমি এক্সাম্পল কাকে বলে, নবীদের কেমন ছিল, এবং আমি hadith থেকেও কিছু এক্সাম্পল দিব যে
কিভাবে আমরা ধৈর্যশীল হতে পারি।
কিভাবে আমরা ধৈর্যশীল হতে পারি।
এবং মহিষী নারী যারা ছিল, যেমন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং নবীজির ফার্স্ট ওয়াইফ যিনি ডিভোর্সি ছিলেন, তিনি হচ্ছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যাকে নবীজি বিয়ে করেছিলেন কত বছর বয়সে বলতে পারবেন?
মহিষী নারী যারা ছিল, যেমন আমরা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং নবীজির ফার্স্ট ওয়াইফ যিনি ডিভোর্সি ছিলেন, কত বছর বয়সে বলতে পারবেন?
চল্লিশ বছর। কত বছর?
বছর।
তার জীবন থেকে আমরা সবরের শিক্ষা কেমন করে নিতে পারি?
তার জীবন থেকে আমরা কেমন করে নিতে পারি?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন থেকে আমরা সবরের শিক্ষা কেমন করে নিতে পারি?
আয়েশা রাদিয়াল্লাহু আনহার জীবন থেকে আমরা সবরের শিক্ষা কেমন করে নিতে পারি?
আমরা এখান থেকেও শিক্ষা গ্রহণ করার ট্রাই করবো।
আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করার
সকলে বলেন ইনশাআল্লাহ। আচ্ছা, ফর এক্সাম্পল মনে করেন কেউ আপনাকে অপবাদ দিয়েছে, আপনি কাজটা করেন নাই, আপনি এই ক্রাইমটা করেন নাই, তাও মানুষ আপনাকে ব্লেম করছে।
আচ্ছা, ফর এক্সাম্পল মনে করেন কেউ আপনাকে অপবাদ দিয়েছে, আপনি কাজটা করেন নাই, আপনি ক্রাইমটা করেন নাই, তাও মানুষ আপনাকে ব্লেম করছে।
আপনার কোনো হারাম অ্যাফেয়ার নাই, মানুষ আপনাকে ব্লেম করছে যে আপনার একটা হারাম অ্যাফেয়ার আছে।
আপনার কোনো হারাম অ্যাফেয়ার নেই, ব্লেম করছে যে আপনার হারাম অ্যাফেয়ার আছে, এটাকে আমরা বাংলাতে বলি অপবাদ।
এটাকে আমরা বাংলাতে বলি অপবাদ। আমরা বলি কি?
আমরা বলি কি?
অপবাদ বা তহমত।
অপবাদ বা তহমত।
আমি যেটা করি না সেটা মানুষ আমাকে মনে করে এবং আমাকে ব্লেম করে, এটার নাম হচ্ছে অপবাদ।
আমি যেটা করি না সেটা মানুষ আমাকে মনে করে এবং আমাকে ব্লেম করে, এটার নাম হচ্ছে অপবাদ।
আমি জাস্ট ছোট্ট একটা hadith বলবো।
জাস্ট ছোট্ট একটা hadith বলব।
<clears throat> আগে প্রশ্ন করি, নবীজির একজন কুমারী স্ত্রী ছিলেন, যেই একমাত্র স্ত্রী কখনো বিয়ে করেন নাই, তার ডিভোর্স হয়নি, তার স্বামী মারা যায়নি।
আগে প্রশ্ন, নবীজির একজন কুমারী স্ত্রী ছিলেন, যেই একমাত্র স্ত্রী কখনো বিয়ে করেন নাই, ডিভোর্স হয়নি, তার স্বামী মারা যায়, তার নামটা কি প্রিয় ভাইয়েরা?
তার নামটা কি প্রিয় ভাইরা? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
ছোট্ট একটা hadith শেয়ার করছি।
ছোট্ট একটা hadith শেয়ার করছি।
নবীজির মোট স্ত্রী ছিল কয়জন বলেন তো?
নবীজির মোট স্ত্রী ছিল কয়জন বলেন তো?
এগারো জন। জোরে বলেন কয়জন?
এগারো। বলেন কয়জন?
এগারো জন।
এগারো জন।
এগারো জন স্ত্রীকে নবীজি ঘুরতে নিয়ে যেতেন।
এগারো জন স্ত্রীকে নবীজি ঘুরতে নিয়ে যেতেন।
তবে এটা একটা সিস্টেম ছিল, লটারি সিস্টেম।
তবে একটা সিস্টেম ছিল, Lottery system.
নবীজি একটা বাক্সে সবার নাম লিখে রাখতেন, যার নামটা উঠতো তাকে নবীজি ঘুরতে নিয়ে যেতেন।
নবীজি একটা বাক্সে সবার নাম লিখে রাখতেন, যার নাম তাকে
সুবহানাল্লাহ পড়ে, What an amazing system.
Amazing system.
যার নাম উঠতো তাকে নবীজি নিয়ে ঘুরতে যেতেন।
যার নাম উঠতো তাকে নবীজি নিয়ে ঘুরতে যেতেন।
তো একবার নবীজি লটারি করলেন, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে।
তো একবার নবীজি লটারি
লটারি করার পরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামটা লটারিতে উঠলো, নবীজি ঘুরতে নিয়ে গেলেন।
লটারি করার পরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামটা লটারি নবীজি ঘুরতে নিয়ে গেলেন।
এটা একটু লম্বা স্টোরি, বাট আপনাকে মনোযোগ দিয়ে শুনতে হবে, কারণ এখানে একটা অনেক বড় সবরের শিক্ষা আছে।
এটা একটু লম্বা একটা অনেক বড় খবরের শিক্ষা আছে।
সেই যুগে ঘুরতে যাওয়া হতো মেয়েদেরকে নিয়ে, ওয়াইফদেরকে নিয়ে।
সেই যুগে ঘুরতে যাওয়া হতো মেয়েদেরকে নিয়ে, ওয়াইফদেরকে নিয়ে, হাউদা, আমরা বলি এটাকে পালকি।
এটাকে বলা হতো হাউদাজ, আমরা বলি এটাকে পালকি। আগের যুগে বিয়ে হতো কিসে করে?
আগে বিয়ে হতো কিসে করে?
পালকিতে করে। হাউদাজ যেটাকে আমরা আরবিতে বলি পালকি।
পালকিতে করে। হাউদা থেকে আমরা পালকিতে চড়ে আগের যুগে এটা সিস্টেম ছিল।
পালকিতে চড়ে বিয়ে হতো, হতো না? আগের যুগে এটা সিস্টেম ছিল। তো তখনকার যুগে এভাবে পালকিতে চড়ে ঘুরতে নিয়ে যাওয়া হতো।
তখনকার যুগে এভাবে পালকিতে চড়িয়ে ঘুরতে নিয়ে যাওয়া হতো।
তো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পালকিতে চড়ে নিয়ে যাওয়া হচ্ছে ঘোরার জন্য।
আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পালকিতে চড়ে নিয়ে যাওয়া হতো ঘোরার জন্য।
তো যখন কাম ব্যাক করবে বাসার দিকে, এক্স্যাক্টলি ওই সময় এসে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রকৃতির চাপে তিনি প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য বের হন, মানে পালকি থেকে নামেন।
যখন তার ব্যাক করবে বাসার দিকে, ওই সময় এসে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাপে তিনি তাকে সাড়া দেওয়ার জন্য বের হন, মানে পালকি থেকে নামে।
যেটা হয় সেটা হচ্ছে, পালকি থেকে নামার পরে উনি একটু দূরে যান প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য।
যেটা হয়, পালকি থেকে নামার পরে দূরে যান তাকে সাড়া দেওয়ার জন্য।
এখন মজার বিষয় হচ্ছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন, she was slim, she was not fat.
এখন মজার বিষয় হচ্ছে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন, she was slim, she was not fat, চিকন মোটা ছিলেন, চিকন মানুষ
উনি খুব চিকন ছিলেন, মোটা ছিলেন না, চিকন ছিলেন। চিকন মানুষ কোথাও উঠলেও বোঝা যায় না, নামলেও বোঝা যায় না, কারণ সে স্লিম বডি বিলং করে।
কারণ সে
মোটারা কোথাও উঠলে দেখবেন মাঝে মাঝে মোটারা রিক্সায় উঠলে রিক্সার জায়গায় থাকে না বসার। তো এটা হচ্ছে বডির ডিফারেন্স।
বডির ডিফারেন্স।
তো কি হলো, উনি যখন প্রকৃতিটাকে সাড়া দেওয়ার জন্য গেছেন, যেই সাহাবি পালকিটা টানছিল, পালকিটা নিয়ে যাচ্ছিল, ওই সাহাবি বোঝে নাই যে আসলেই আম্মা জান আয়েশা উঠেছেন নাকি উঠেন নাই।
তো কি হলো, তাকে সাড়া দেওয়ার জন্য গেছেন, এই সাহাবী পালকিটা টানছিল, পালকিটা নিয়ে যাচ্ছিল, সাহাবী বোঝে নাই যে আমাদের আয়েশা উঠেছেন নাকি, যেহেতু স্লিপ ছিলেন, উঠলেও যা না উঠলেও নিয়ে চলে আসে।
যেহেতু উনি স্লিম ছিলেন, উঠলেও যা না উঠলেও উনি নিয়ে চলে আসছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন প্রকৃতির ডাকে সাড়া দিয়ে ফিরে আসেন, দেখছেন পালকি নাই।
আমাদের আয়েশা আনহা যখন
পালকি কোথায়?
পালকি নাই, পালকি কোথায়, পালকি আর নাই, পালকি চলে গিয়েছে।
পালকি আর নাই, পালকি চলে গিয়েছে। কারণ সে ভেবেছে এখানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আছেন।
কারণ সে ভেবেছে এখানে আয়েশা আনহা
তো উনি যখন ফিরে আসলেন, দেখলেন পালকি নেই।
ফিরে আসলেন, দেখলেন পালকি নেই।
তখন উনি খুব সবরের সাথে অপেক্ষা করলেন।
তখন উনি খুব সবরের সাথে অপেক্ষা করলেন।
যখন দেখলেন অপেক্ষা করেও আসছে না, তখন তিনি কি করলেন জানেন?
কেউ আসছে না, কি করলেন জানেন?
সুন্দর করে মরুভূমিতে শুয়ে পড়লেন চাদর মুড়ি দিয়ে।
সুন্দর করে চাদর চাদর শুয়ে পড়লেন।
চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়লেন। অনেক লম্বা স্টোরি, আমি প্রেসাইজলি বলছি, but there is a you know lesson, very important lesson, অনেক গুরুত্বপূর্ণ একটা শিক্ষা আছে।
লম্বা, there is a you know lesson, very important, অনেক গুরুত্বপূর্ণ একটা শিক্ষা।
তো যখন নবীজি দেখলেন যে আয়েশা নেই রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি একজন সাহাবীকে লস্ট অ্যান্ড ফাউন্ডের দায়িত্ব দিয়েছিলেন যে কে হারাচ্ছে, কে সফরে আছে, কে নেই, এটা খোঁজাখুঁজির জন্য।
তো যখন দেখলেন যে আয়েশা নেই, আনহা, উনি একজন সাহাবীকে লস্ট অ্যান্ড ফাউন্ড দায়িত্ব দিয়েছিলেন যে হারাচ্ছে, সফরে আছে, খোঁজাখুঁজি।
যেমন যদি আপনারা কখনো পিকনিকে যান, দেখবেন যে একজন লোক থাকে যে মাইক নিয়ে ডাকে, অমুকে আসছে কিনা, অমুকে বাসে উঠেছে কিনা।
যেমন যদি আপনি পিকনিকে যান, দেখবেন যে একজন লোক থাকে মাইক নিয়ে ডাকে, কে আসছে কিনা, কে বাসে উঠেছে কিনা, হয় কি হয় না?
এরকম পিকনিকে হয় কি হয় না? হয়। ডাকে, কোথায় কে আছো, কে মিসিং আছো, বের হয়ে আসো।
কোথায় কে আসছে, কে মিসিং আছে, বের হয়ে আসে।
তো যেই সাহাবীকে নবীজি দায়িত্ব দিয়েছিলেন তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে মুআত্তাল।
সাহাবী দায়িত্ব দিয়েছিলেন, তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে মুআত্তাল।
আব্দুল্লাহ ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আব্দুল্লাহ ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা উনি আবার
উনি এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খোঁজা শুরু করলেন।
আয়েশা খোঁজা শুরু করলেন।
খুঁজতে খুঁজতে তিনি দেখতে পেলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মরুভূমির মাঝখানে চাদর মুড়ি দিয়ে শুয়ে আছেন।
দেখতে পেলেন আয়েশা মরুভূমির মাঝখানে চাদর
উনি বুঝতে পারেন এটাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আয়েশা
উনি ডাকলেন না, গিয়ে কথা বললেন না, চুপচাপ দাঁড়িয়ে থাকলেন।
উনি ডাকলেন না, গিয়ে কথা বললেন না, দাঁড়িয়ে থাকলেন।
যখন আয়েশা টের পেল যে এখানে কেউ এসেছে আমাকে নেওয়ার জন্য, উনি চলে আসলেন।
আয়েশা টের পেল আমাকে নেওয়ার জন্য, উনি চলে আসলেন।
এবার তাকে নিয়ে সে ফিরে আসলো নবীজির কাছে।
এবার তাকে নিয়ে ফিরে আসলো নবীজির কাছে।
কিন্তু যেহেতু সফরে সবাই ফিরে গিয়েছে বাসাতে, আর সর্বশেষ আব্দুল্লাহ ইবনে মুআত্তাল আম্মা জান আয়েশাকে নিয়ে ফিরে এসেছেন, মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে সালুল সুযোগ পেয়ে গেল।
সবাই ফিরে গিয়েছে বাসাতে, সর্বশেষ আব্দুল্লাহ ইবনে মুআত্তাল আয়েশাকে নিয়ে ফিরে এসেছেন। সর্দার আব্দুল্লাহ ইবনে সালুল সুযোগ পেয়ে গেল।
কি সুযোগ? এবার সে ব্লেম শুরু করলো যে আয়েশার সঙ্গে এই সাহাবীর একটা জেনার সম্পর্ক আছে।
এবার করলো যে আয়েশার সঙ্গে এই সাহাবীর একটা জেনার
সকলে বলে নাউজুবিল্লাহ। পৃথিবীর সবচাইতে সতীত্ববান নারীর উপরে জেনার ব্লেম।
সবচাইতে সতীত্ববান নারীর উপরে জেনার ব্লেম।
কত বড় মারাত্মক জঘন্য অপরাধের ব্লেম, আপনি চিন্তা করতে পারেন কার ব্যাপারে? আপনার ব্যাপারে নয়, আমার ব্যাপারে নয়।
কার ব্যাপারে? আপনার ব্যাপারে নয়, আমার ব্যাপারে নয়।
সবচেয়ে সতীত্ববান নারী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে ব্লেম করা হলো যে সে এই সাহাবীর সঙ্গে ওই মরুভূমি থেকে আসার সময় খারাপ কাজ করেছে, অন্যায় করেছে, জেনা করেছে।
সবচেয়ে নারী আয়েশা আনহার ব্যাপারে ব্লেম করা হলো যে সাহাবীর সঙ্গে ওই মরুভূমি থেকে আসার সময় খারাপ কাজ, অন্যায় করেছে, জেনা করেছে।
কিন্তু বিষয়টা আয়েশা জানতেন না যে আমার বিষয়ে ব্লেমটা করা হয়েছে।
বিষয়টা আয়েশা জানতেন যে আমার ব্লেমটা করা হয়েছে।
কিন্তু উনি ফিল করলেন যে প্রিয় নবীজি আমাকে আগে যেমন আদর করতেন এখন আর তেমন আদর করেন না, আগে যেমন ভালোবাসতেন এখন তেমন আর ভালোবাসেন না।
ফিল করলেন যে প্রিয় নবীজি আমাকে আগে যেমন আদর করতেন, এখন আর তেমন আদর করেন না, আগে যেমন ভালোবাসতেন এখন তেমন আর ভালোবাসেন না।
এটা তিনি ফিল করতে শুরু করলেন, but she had no idea যে আমাকে এরকম এরকম একটা ব্লেম করা হয়েছে।
ফিল করতে শুরু করলেন, আইডিয়া যে আমাকে একটা ব্লেম করা হয়েছে।
তো একটা সময় গিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবার বাসায় আসলেন।
একটা সময় গিয়ে আয়েশা বাবার বাসায় আসলেন।
বাবার বাসায় যখন আসছে তখন আশেপাশের লোক বলতে শুরু করছে, আয়েশা তোমার নামে তো এরকম গুজব ছড়ানো হচ্ছে, তুমি নাকি অমুক সাহাবীর সঙ্গে এই সম্পর্ক করেছিলা সফর থেকে ফিরে আসার সময়।
বাবার বাসায় যখন আসছে আশেপাশে লোক আয়েশা তোমার নামে গুজব ছড়ানো অমুক সাহাবীর করেছিলাম সফর থেকে ফিরে আসার সময়।
এটা শুনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা just she was shocked and thunder.
আয়েশা
এটা কেমন কথা, কত বড় মিথ্যা অপবাদ আমার উপরে।
আমার কিন্তু দেখেন পৃথিবীর নির্মম বাস্তবতা হচ্ছে কষ্ট বোঝা যায় কে আপন কে কষ্ট এমন মানুষকে চিনিয়ে দেয় যে কে আমার আপন কে আমার আমার যখন খুব কষ্ট বিপদ আসে, আমার আমি আমার আপন মানুষ,
কিন্তু দেখেন পৃথিবীর নির্মম বাস্তবতা হচ্ছেই কষ্টে পড়লে বোঝা যায় যে কে আপন কে পর। কষ্ট বিপদ হচ্ছে এমন একটা জিনিস যেটা মানুষকে চিনিয়ে দেয় যে কে আমার আপন কে আমার পর। আমার যখন খুব কষ্ট আসে, খুব বিপদ আসে, আমার একদিক থেকে খুব ভালো লাগে যে আমি আমার আপন মানুষ চিনছি। এবং যখন আমি চিনে ফেলি তখন আমি বলি যে ভাই বিপদ তো আসবে আর যাবে, কিন্তু আমি তো আপনাকে চিনে ফেললাম যে আপনি কোন ক্যাটাগরির লোক, এটা আমার বোঝা হয়ে গেল।
আমি বলি যে ভাই বিপদ তো আসবে আর যাবে, কিন্তু আমি তো আপনাকে এটা আমার বোঝা হয়ে গেল।
তো আমরা যখন আয়েশা দেখলেন যে সবাই তার বিপক্ষে, কেউ তার পক্ষপাতী করে না।
আমরা আয়েশা সবাই তার বিপক্ষে, কেউ তার পক্ষপাতী করে না।
ইভেন সর্বশেষ, অনেক লম্বা স্টোরি, আমি জাস্ট প্রেসাইজলি বলছি, সর্বশেষ নবীজি আম্মা জান আয়েশার কাছে আসলেন, এসে বলেন, আয়েশা তুমি যদি সত্যি এই অন্যায় করে থাকো আল্লাহর কাছে মাফ করো, আল্লাহ তোমার আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে।
সর্বশেষ সর্বশেষ নবীজি আয়েশার কাছে আসলেন, বললেন, আয়েশা অন্যায় করে থাকো, মাফ মাফ করে।